আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এই শিখন অভিজ্ঞতার প্রথম সেশনের বাকি ছকগুলো পূরণ করব। উপরের আলোচনা থেকে আমরা নাগরিক সেবা ও ই কমার্সের ধারণা জানতে পারলাম। এবার নিচের ছকে কয়েকটি নাগরিক সেবা ও ই কমার্সের নাম লিখে ফেলি। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো নাগরিক সেবা, সরকারি তথ্য সেবা, তারপর হচ্ছে চারিত্রিক ও নাগরিক সনদপত্র সেবা, ভোটার এলাকা স্থানান্তর অনাপত্তি পত্র সেবা, জন্ম ও মৃত্যু সনদপত্র সেবা, প্রত্যয়নপত্র সেবা, এতিম সনদপত্র, বয়স্ক ভাতা, তারপর হচ্ছে ট্রেড লাইসেন্স, ভূমিহীন সনদ, ই কমার্স রকমারি ডট কম, তারপর হচ্ছে Amazon dot com, Alibaba dot com, Daraz dot com, Priyo shop dot com, তারপর হচ্ছে পিকাবো ডট কম, আজকের ডিল ডট কম, তারপর হচ্ছে Chaldal dot com, B D shop dot com. তো আমরা নাগরিক সেবা ও ই কমার্সের ছকটি পূরণ করলাম। এবার পরবর্তী কাজে চলে যাব। এখানে জরুরি সেবা পাওয়ার ডিজিটাল মাধ্যমসমূহ দেওয়া রয়েছে, এই পড়াটা তোমরা সুন্দরভাবে পড়ে নিবা। তারপর আরেক পেজে এখানে ছক রয়েছে, দেখো এখানে বলা হয়েছে নাগরিক সেবা ও ই কমার্সের মাধ্যম। তো আমাদের এই বক্সের মধ্যে নাগরিক সেবা ও ই কমার্সের মাধ্যমগুলো লিখতে হবে। চলো আমরা এটিও সমাধান করে ফেলি। এখানে দেখো আমরা লিখেছি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আর্থিক সেবা পাওয়া যায়, তারপর বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে নাগরিক সেবা, ইন্টারনেটের মাধ্যমে অনলাইন, তারপর হচ্ছে কল সেন্টারের মাধ্যমে নাগরিক সেবা। তো এই হচ্ছে এই ছকের উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে সেশনগুলো রয়েছে সেগুলোর ছক পূরণ করব।